তুই কি করছিস?
হ্যাঁ, আগের দিনে ভিডিওতে দেখা গিয়েছিল একটা ধান জমির পাশ থেকে এক্সপ্রেস আর লোকাল train যাচ্ছিল, ভিডিও দিয়েছিলাম, সেটা এই লোকেশনটা থেকে করেছিলাম। তো কয়েকদিনের মধ্যেই এগুলো সব ধান পেকে গিয়েছিল, তো চাষিরা ধান কেটে নিয়েছে। ওই যে ওখানে ধান জড়ো করা রয়েছে, দূরে দেখা যাচ্ছে।
13466।
ছোটোবেলায় আমরা এখানে ধান পড়ে থাকতো, মানে চাষিরা ধান কেটে নিয়ে যাওয়ার পরেও এখানে ধান জমির কিছু কিছু অংশ, মানে ধানের কিছু কিছু ইয়ে পড়ে থাকতো, শীষ। আমরা এগুলো কুড়িয়ে নিয়ে যেতাম। অবভিয়াসলি এখান থেকে নয়, মানে আমাদের বাড়ির কাছেও ধান জমি রয়েছে।
এদিকে train আসছে মনে হচ্ছে।
আমি কয়েকটা কালেক্ট করেছি, তার মধ্যে পাশে আমাদের রেল লাইন আসছে, ইন্টারসিটি এক্সপ্রেস 13466 down intercity express, যেটা এখন বলাগড় প্ল্যাটফর্ম, বলাগড় ঢুকছে, সোমরা বাজার ছাড়লো।
যদি তোকে দেখা যাচ্ছে তো তাহলে কি হবে?
কিছু হবে না, দেখুন।
তুই লাইভ করছিস?
হ্যাঁ,
ও ওই লাইন দিয়ে আসবে তো, তাই না?
ওয়াপ 4 লোকোমোটিভ নিয়ে ইন্টারসিটি এক্সপ্রেস বলাগড় ঢুকছে। চারিদিকে সুন্দর ধানের ক্ষেত। লোকেশনটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লোকেশন। ওই যে ওইদিকে এখনো ধান কাটার পর্ব চলছে, চাষিরা ওইদিকের ধানগুলো কাটছে। খুব সুন্দর জায়গা। ওই যে বক আছে কয়েকটা। ওইদিকে আমাদের Railgate, এখন Railgate ওপেন হলো, বোঝা যাচ্ছে না হয়তো ক্যামেরা ফোনে জুমে। অনেকেই কমেন্ট করে জিজ্ঞাসা করেছিলেন যে আমি এই যে ধান জমির ভিডিওটা করেছি সেই লোকেশনটা আজকে লাইভে এসে শেয়ার করে দিলাম। তবে আপনারা যদি কেউ দেখতে আসেন এই ধান জমির ইয়েটা, এখন আর দেখতে পাবেন না, কারণ আমি ভেবেছিলাম হয়তো আজকেও থাকবে, কিন্তু ওরা কেটে নিয়েছে, যেহেতু ধান পেকে গেছে সেই কারণে ওই দিকের কাজ হচ্ছে এখনও, আর এই দিকেরগুলো সব কাটা হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি লেভেল ক্রসিংয়ের দিকে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে দেবেন। আবার লাইভে আসবো, আর কেমন লাগলো লাইভটা অবশ্যই জানাবেন। এখানে শেষ করলাম।
হ্যালো। আচ্ছা, সাবস্ক্রিপশন কি?